আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। lokhir ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার lokhir ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবেন তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে? কন্যাশ্রী আমাদের তিনটে আছে, Kanyashree one school, Kanyashree two college, Kanyashree three বিশ্ববিদ্যালয়। ঐক্যশ্রীও আছে, জয় জোয়ারও আছে, তপশিলি বন্ধুও আছে, শিক্ষাশ্রী আছে, শিডিউল কাস্টদের জন্য প্রোগ্রাম আছে। মনে রাখবেন, তপশিলি আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য। আর বাংলার ছেলেমেয়েরা সবাই স্মার্ট ক্রেডিট কার্ডে আরো দশ লক্ষ টাকা পেতে পারে বিভিন্ন জায়গায় ডাক্তারি পড়ার জন্য, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, কলেজে পড়ার, কলেজ টলেজ তো নয় কিন্তু উচ্চ শিক্ষার জন্য।
একসময় বাবা মারা ভাবতেন আমার মেয়েটার বিয়ে দিয়ে দিই, আমার মেয়েকে আমি খাওয়াবো কোত্থেকে, পড়াবো কোত্থেকে। আজকে মায়েরা বাবারা বুঝতে পারছেন তো, কন্যাশ্রী করে দিয়েছি, রূপশ্রী করে দিয়েছি, ঐক্যশ্রী করে দিয়েছি, শিক্ষাশ্রী করে দিয়েছি, ওবিসির সব টাকা সেন্ট্রাল বন্ধ করে দিয়েছিল, মেধাশ্রী করে দিয়েছি। আর তাছাড়াও আপনাদের জেলায় জেলায় ডাব্লিউবিসিএস যারা ট্রেনিং নিতে চান, ডাব্লিউবিপিএস পড়ার জন্য ট্রেনিং নিতে চান, তাদের জন্য ইনস্টিটিউট পঞ্চাশটা শুরু করা হচ্ছে সারা জেলায় জেলায়, যেখানে আমি ডিএমদের বলবো জেনারেল কাস্টের ছেলে মেয়েদেরও সুযোগটা দিতে। এসসি এসটিদের জন্যও করা হচ্ছে, অন্যান্যদের জন্যও করা হবে। আপনারা একদিন আইএস হন, একদিন আইপিএস হন, আপনারা ডাব্লিউবিসিএস হন, আপনারা বিডিও হন, আপনারা এসডিও হন, আপনারা ডিএম হন, আপনারা এসপি হন, আপনারা অনেক উঁচুতে যান। আমি স্কাই হাই দেখতে চাই আপনাদের, একদম পুরো মাটি থেকে আকাশ। কেউ প্লেন চালাবেন, কেউ ডাক্তারি করবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ আর্কিটেক্ট হবেন, কেউ কলেজে পড়াবেন। এবং সারা বিশ্বে মনে রাখবেন, আমাদের ছেলে মেয়েরা না থাকলে নাসা থেকে ভাষা সফল হতো না। আমি আগেও বলেছি, আমাদের ছেলে মেয়েরা ডেটা রিসার্চ সেন্টার থেকে শুরু করে সব কাজ করে। আর data research excellence centre, centre of excellence আমরা কলকাতাতেও চালু করে দিয়েছি। আপনাদের বাইরে যেতে হবে না, এখানেও সুযোগ পাবেন নানা রকম পড়বার। আগে তো মাত্র বারোটা কলেজ ছিল, ইউনিভার্সিটি, ষাট বছরে সাতষট্টি বছরে। আমরা আসার পর বিয়াল্লিশটা ইউনিভার্সিটি হয়েছে, মনে রাখবেন। নতুন করে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল তৈরি হয়েছে। কত কাজ হয়েছে আপনারা জানেন। আপনাদের এখানে চাকরি বাকরি আর প্রবলেম থাকবে না। যারা বাইরে যাচ্ছেন পরিযায়ী শ্রমিক বন্ধুদের পঁচিশ লক্ষ নাম আমরা লিখিয়েছি, তারা যদি কখনো বিপদে পড়ে আমরা সাহায্য করব। তার পরিবারকে বলি আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা অলরেডি পরিযায়ী শ্রমিক ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছি। যদি কেউ বিপদে পড়ে, যদি কেউ মারা যায়, যদি কেউ বিপদে পড়ে, তাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, আমরা করব, ভাববেন না। এবং তাদেরও আমি ফিরে আসতে বলবো, ভোটের সময় ভোটটাও দিতে বলবো, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে।
যারা বাইরে যায় অনেক কষ্ট করে, কিন্তু সেই কষ্টটা যদি বাড়িতে থাকে সংসারও দেখতে পারেন, খাওয়া দাওয়াটাও বাড়িতে হয়ে যায়, বাড়ি ভাড়াটাও নতুন করে লাগে না, এত কষ্ট করতে হয় না। মনে রাখবেন, এখানকার যে মাইনে দশ হাজার টাকা, বাইরে যদি এক লক্ষ টাকাও পান, সমমূল্য খরচ হয়ে যায়। কারণ আপনাদের না জোটে খাদ্য ভালো করে, না জোটে আপনাদের স্বাস্থ্য, না জোটে কিছু। এখানে থাকলে আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থতে থাকবেন। আমি কৃষক বন্ধুদের বলি, অকালে বর্ষায় কারো কারো জমিতে জল জমে গেছে, পাকা ধান নষ্ট হয়ে গেছে, চিন্তা করবেন না। এগ্রিকালচারাল ডিপার্টমেন্টকে অলরেডি বলা হয়েছে প্রদীপদাকে, আপনাদের সেটা কেয়ার করবে, আমরা অলওয়েজ কেয়ার করি। চাষি বন্ধুরা জানেন, আগে আমরা ফুড কর্পোরেশন থেকে চাল কিনতাম, যে ফুড কর্পোরেশন আধ ভাঙা চাল দিত রেশনে। আজকে আমরা গর্বিত, আমার কৃষকরা যে ধান উৎপাদন করে আমরা তাদের থেকে কিনি। দশ হাজার কোটি টাকার ওপর খরচা করি আমরা এর জন্য। এক কেজি চালের দাম কত? কিছুটা হলেও পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে। আমরা সেটা মানুষকে বিনা পয়সায় দিই। বিনা পয়সায় রেশনে কে দেয়? আমরা দিই। মামাটি মানুষের সরকার দেয়, তৃণমূল কংগ্রেসের সরকার দেয়। শিক্ষাশ্রী কে দেয়? আমরা দিই। কন্যাশ্রী কে দেয়? আমরা দিই। মেধাশ্রী কে দেয়? আমরা দিই। ঐক্যশ্রী কে দেয়? আমরা দিই। স্বাস্থ্যসাথী কে দেয়? আমরা দিই। রূপশ্রী কে দেয়? আমরা দিই। আর একটা হচ্ছে ছোট জগন্নাথ কেন্দ্রীয় সরকার। ছোট জগন্নাথ মানে আমি জগন্নাথ দেবের কথা বলছি না, রাজনৈতিক ঠুটো। বাক্সটা একদিন হয়ে যাবে ফুটো। বলে বেড়াচ্ছে ঘর ঘর মে জল দে রহা হ্যায়, কাহা সে কিধার সে? আপনারা জানেন বাড়িতে বাড়িতে যে জল পৌঁছানোর কাজ চলছে, কাজটা কে করে? আমরা করি। জমিটা টাকা দিয়ে কে কেনে? আমরা কিনি। পাইপ যায় জমিটা আমরা কিনি আমাদের টাকা দিয়ে। মেনটেনেন্স কে করে? আমরা করি।
মাছের তেলে মাছ ভাজা, এখান থেকে জিএসটি ট্যাক্সে আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে। পঁচাত্তর ভাগ আমরা খরচা করছি আর পঁচিশ ভাগ খরচ করে বলছে তাও সেটা আমাদের টাকা, যে घर घर में जल दे रहा है, पर जल तो आप नहीं दे रहा है। चुनाव का बाद में आप कहाँ जाओगे ये आप लोग सोचिए। झूठा बताने से नहीं होगा, फायदा नहीं होगा।